এই জামাই বরণ বধূ বরণের শাড়ি খুঁজছো, তাও হাজারের নিচে, জাস্ট এরকম বলবো জুট বেনারসিগুলো রাখো। এটা দেখো পিঙ্কের সাথে যাচ্ছে এরকম লাইট স্কাই কম্বিনেশন, ঠিক আছে। আর যদি বয়স্কদের গিফটও করতে চাও, যে নমস্কারিতে রাখতে চাইছো, এটা তো যাচ্ছে একদম হোয়াইট রেড, শুধু কালার লাগছে আর শাড়ি লাগছে। দেখো পুরো শাড়িটা কিন্তু মিনেকারি যাবে, হাজারের নিচে প্রাইসে দেবো, ঠিক আছে। বিশাল ডিম্যান্ড আমার শোরুমে, এগুলো বিশাল ডিম্যান্ড। তো আমি অফলাইন দিদিদেরও দেখিয়ে দিচ্ছি, মানে অনলাইন দিদিদেরও দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো একদম বলবো ফাটাফাটি, এগুলো নমস্কারিতেও যদি দিতে থাকো, দিতে চাও দিতে পারো। আমি সবকটা খুলে দেখাবো, আমি জাস্ট কালার কম্বিনেশনগুলো একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি। হলদি অনুষ্ঠানের জন্য যদি এটা নিতে চাও এটাও নিতে পারো, কিন্তু ইয়েলোর সাথে রেড কম্বিনেশন 998 পাবে, ঠিক আছে। জাস্ট কালারগুলো দেখো, যার যেটা পছন্দ হুড়মুড় করে স্ক্রিনশটস নাও আর আমাদের বুকিংয়ে পাঠিয়ে দাও। 998 এই কালারটা দেখো তো, যারা রেড ছাড়া নিতে চাইছো দিয়ে দাও, কোনো অসুবিধে নেই। এগুলো একদম বয়স্কদের গিফট করো যদি নমস্কারিতে দিতে চাও। এটাও দেখো রেড ছাড়া। চলো এই কালারটাই ফার্স্ট ওপেন করবো। পিচ কালারের সাথে একটা তোমার স্কাই ময়ূরকণ্ঠী কম্বিনেশন, ঠিক আছে। 998 প্রাইস যাবে, জুট বেনারসি। জাস্ট দেখো এই পাচ্ছ আঁচলের পোর্শনটা, আঁচলটা দেখো কি গর্জিয়াস দেখতে লাগছে, দেখো পুরো পুরো আঁচলটা একদম ঠাসা বুনন। আমি ব্যাক পোর্শনের ফিনিশিংটাও দেখিয়ে দিই। এই পাচ্ছ জাস্ট ব্যাক পোর্শনের ফিনিশিংটা, জাস্ট দেখো ভীষণ সুন্দর, একদম কোথাও একটু সুতো ওঠা দেখাতে পারবে না, ঠিক আছে। আচ্ছা এই গেল তোমার আঁচল পোর্শনটা। এবার আমি শাড়িটা খুলি, জাস্ট দেখো পুরো শাড়িটা মিনেকারি অ্যান্ড ডিজাইনটাও জাস্ট দেখো স্কাই ময়ূরকণ্ঠী কম্বিনেশনের বর্ডার যাচ্ছি বোথ সাইডের, একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। খুব জোর হলে তোমার 550 গ্রাম ওয়েট হবে, 500 থেকে 550 গ্রাম ওয়েট হবে, ইজিলি ক্যারি করতে পারবে। কালারটা দেখো পিচ কালার, রেড ছাড়া আছে, সবাই পরতে পারবে, ইয়াংরা পরো এজেডরা পরো, কালারটা ভীষণ মিষ্টি লুক। আচ্ছা এবার যাবো দেখো কাজটা এই জায়গাটায় শেষ হচ্ছে, ঠিক আছে। এই জায়গাটায় কাজটা শেষ হয়ে যাচ্ছে। কোলাচল পড়ছে তোমার, এই যে পোর্শনটা কোলাচল পড়ছে, বিপি দেখো কন্ট্রাস্ট বিপি দেওয়া হচ্ছে, মানে ময়ূরকণ্ঠীর যে কালারটা সেই কালারেই বিপি যাচ্ছে, স্লিভসের বর্ডার এই কাজটা পাচ্ছ। ভীষণ ডিমান্ড এগুলো, যার যেটা পছন্দ 998 পাবে, যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। এটাও পাবে রেট ছাড়া, দেখো 998, ওকে কোড অ্যাভেলেবেল, যারা কোড নিতে চাইছো অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা অল ওভার এই কাজ। আর এগুলো বলবো বেনারসি, অ্যাকচুয়ালি এজেডরা কি হয় বেশি ভারী শাড়ি পরতে পারে না, তো তা বেনারসি পরার ইচ্ছে অনেক দিদিদেরই থাকে, বুঝলে তো। সেক্ষেত্রে আমি বলবো এরকম জুট বেনারসি পরো, হালকা লাইট ওয়েটের ওপরও হবে, হালকা কাজের ওপরও হবে, তার সাথে বলবো বেনারসি পরার স্বাদও মিটবে, এতটাই সুন্দর। এই যাচ্ছে পুরো একদম অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছে পুরোটা, জাস্ট দেখো ভীষণ সুন্দর দেখতে। এই গেল তোমার বিপির পোর্শন, স্লিভসের বর্ডার এই কাজটা 998, 998 পাবে, ঠিক আছে। আচ্ছা হলদি অনুষ্ঠানের জন্য এটা কিন্তু সব বয়সে সবাই পড়তে পারবে, এটা যে শুধুমাত্র পার্টিকুলার আমি বলবো যে এজেডরা পড়বে বা ইয়াংরা পড়বে তা নয়, কারণ ইয়েলো রেড দেখো সব সময়ের জন্য সবারই কাছেই খুবই ডিমান্ড। আর এগুলো বলবো মানে দিনেও পরো রাতেও পরো। এই যাচ্ছি আঁচল পোর্শন, কালারটা শুধু লাগছে দেখো কি ভালো দেখতে। দেখো আমি একটু ওয়ান ফোল্ড করে দেখাই, জাস্ট কোয়ালিটিটা দেখো, একদম ফাইন কোয়ালিটি, একদম ফাইন কোয়ালিটি, ঠিক আছে। প্রাইস যাবে পুরো শাড়িটা কিন্তু মিনে করা, কারণ এটা দেখো তোমার দেখে মনে হচ্ছে যদি প্রিন্ট মনে হয়, যে উইভিং এর ফিনিশিংটা দেখে নাও, এইটা আছে উইভিং এর ফিনিশিং, ওকে। প্রাইস যাবে তোমার সব কিন্তু 998, যার যেটা লাগবে। গ্রিন কালারটাও মিষ্টি কালার, এটাও রেড ছাড়া, এটা গ্রিনের সাথে পিঙ্ক আছে, বুঝলে, লাইট গ্রিনের সাথে পিঙ্ক কম্বিনেশন। আর এরকম সুন্দর পেস্টাল কালার আমার অনেক দিদিদের খুব পছন্দের কালার, শুধুমাত্র যে যারা এজের তাদেরই বলবো না, আবার অনেক দিদি হয় যেগুলো ইয়াং দিদিরাও কিন্তু খুব পেস্টাল কালার খুব পছন্দ করে, স্বাভাবিক ব্যাপার, সবার পছন্দ তো আলাদা আলাদা। দেখো এই যাচ্ছি আঁচল পোর্শনটা, কালারটা শুধু দেখো, একদম হালকা ফুলকা লাইটের ওপর যেমন দেখতে, হালকা ফুলকা লাইটের ওপরে শাড়িটা, ঠিক আছে। জুট বেনারসি যার যার ইচ্ছে হচ্ছে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। এই যাচ্ছে বিপি স্লিভসের বর্ডার, এই কাজটা দুর্ধর্ষ দেখতে। এগুলো আমি আবার দেখালাম কারণ হচ্ছে এগুলো স্টক আবার নতুন করে এসছে, কারণ কি এগুলো আমার শোরুমে বললাম না প্রচুর ডিমান্ড, এসেই খালি বলে জুট বেনারসি দাও, যেহেতু হাজারের নিচে প্রাইসে পাওয়া যায়। আর শাড়িটা দেখনাই যেমন সুন্দর তেমন জিনিসটাও সুন্দর, হালকা ফুলকা কোয়ালিটিও সুন্দর, ঠিক আছে। এই পাচ্ছ দেখো হোয়াইট অ্যান্ড রেড, এটা বলবো একদম জামাই বরণ বধূ বরণের ক্ষেত্রে রাখতে পারো। জাস্ট দেখো লালের সাথে যাচ্ছে এরকম আঁচল পোর্শনটা। আচ্ছা বডির লুক যাচ্ছে, এই যে বডির লুকটা পেয়ে যাচ্ছ, দেখে নাও বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। এই পাচ্ছ জাস্ট পুরো শাড়িটা মিনেকারি ওয়ার্ক, পুরো অল ওভার বুটা দিয়ে এরকম কিন্তু ওয়ার্ক আছে। আর এই পাচ্ছ বিপির পোর্শনটা, ওকে, এইটা চলে যাচ্ছে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা। চলো নেক্সট কালারটাও দিয়ে দেবো একদম লাইট সেটের ওপর, এটাও যার যার পছন্দ হচ্ছে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। এটাও পেয়ে যাচ্ছ স্কাইয়ের সাথে একদম পিঙ্ক কম্বিনেশন, ওকে। প্রাইস যাবে অনলি 998, যার যার পছন্দ। দেখো স্কাইয়ের সাথে পিঙ্ক কম্বিনেশন, এটাও কিন্তু রেট ছাড়া, যার যার পছন্দ হচ্ছে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। আর আমাদের শোরুম বন্ধ থাকে সোমবার, সোমবার বাদ দিয়ে তোমরা যে কোনো দিন এসো, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ওপেন আছে। যারা চাইছো না বেনারসি থেকে শুরু করে নমস্কারী তত্ত্বের জন্য শাড়ি নেবে, বলবো একদম ঝটপট ভিজিট করো। এই যাচ্ছি বোথ সাইডে বর্ডার অল ওভার এই লোক চলে যাচ্ছে। আর গিফট আইটেম প্রচুর পাবে, যারা গিফট করতে চাইছো যে কনেকে শাড়ি গিফট করবে, তো বলবো যারা গিফট আইটেমের জন্য প্রচুর গিফট আইটেম আছে, চলে এসো। এই গেল বিপি অ্যান্ড এই যাচ্ছি অল ওভার জুড়ে কাজ।